আপনারা সবাই জানেন যে রাষ্ট্র মেরামতের কাঠামোর মেরামতের জন্য তারুণ্যের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা জনগণের উদ্দেশ্যে রাষ্ট্র বিমার জন্য মেরামতের জন্য এটা প্রদান করছে। এই কার্যক্রম উপলক্ষে আমি আজকে আমার নারায়ণগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকার পাইকপাড়া এবং বাবুরাইল অত্র এলাকায় আমার জনগণের মাঝে এই একত্রিশ দফা যেটা আপনার হাতে দেখতে পাচ্ছেন আপনারা থাকবেন, এটা আমরা বিতরণ করে জনগণকে সচেতন হওয়ার জন্য এবং অনুরোধ জানিয়েছি যে এই একত্রিশ দফা সম্বন্ধে চর্চা করার জন্য, কারণ এর মধ্যে রয়েছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং দেশের কল্যাণের সমস্ত বিষয়। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাননীয় দেশনেত্রী, তিনি আপনারা জানেন যে বিগত সরকার সময় যখন উনি ক্ষমতা ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ এলাকার যথেষ্ট উন্নয়ন করেছিলেন। আগামী দিনেও আমরা তারেক রহমান সাহেবের হাত ধরে ইনশাল্লাহ নারায়ণগঞ্জ পাঁচে যে নমিনেশন যে পাবে তার পেছনে থেকে আমরা বিশেষ করে ধানের শীষের ভোটের জন্য আমরা আমরা সমবেত থাকবো সবাই। আমার একান্ত অনুরোধ থাকবে আমাদের নেতা কর্মীদের প্রতি যে আমাদের দলের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে, প্রার্থিতা নিয়ে যেন কোনো দুশ্চিন্তা না থাকে। এইটার বিষয়টা হলো যে আমাদের কেন্দ্রের ব্যাপার, ওনারা যাকে নির্দিষ্ট করে দিবেন আমরা তার পেছনে সবাই থাকবো। আমরা মূলত ধানের শীষের পেছনে থাকবো সকলেই। এখান থেকে কোনো কাতা সরাসরি আমি আমার নেতৃত্বের প্রতি অনুরোধ জানাবো সকলে আপনার ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ভরসা আমরা কামিয়ে ভাবতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাই।
আলহামদুলিল্লাহ।